কি দিলাম এই সিক্রেট তিনটে খাবার যা নার্সারিতে দিয়ে থাকে? মিক্সার নিয়ে তোমাদের মনে যা প্রশ্ন ছিল আশা করি তার অনেকটারই উত্তর করতে পারলাম। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to unbound life. দেখো আমার এই অক্সিলিস গাছটাকে কেমন ঝাঁকড়া, আর পাতাগুলোর টেক্সচারটা দেখেছো কত সুন্দর। এই পাতার রঙটা আমার যতটা ভালো লাগে পাতার গঠনটাও ততটাই ভালো লাগে। আমি অক্সিলিস বলি কম, প্রজাপতি গাছই বেশি বলি। এটা বললে খুব মজা পাই। আসলে পাতাগুলো পুরোপুরি প্রজাপতির পাখার মতো দেখতে। দুপাতার একটা ছোট গাছ এনে এই মালসাটাতে বসিয়েছিলাম, আর এখন এই অবস্থা। তোমরা অনেকেই বলো যে অক্সিলিস বাঁচে না, কিন্তু দেখো বহাল তবিয়তে আছে। তো যদি তোমাদের প্রয়োজন থাকে কমেন্টে জানিও, আমি তাহলে একদিন এই গাছের পরিচর্যা বিষয়ে আলোচনা করব। গতকাল তোমাদের বলেছিলাম আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসব। তো আজকে আমি মিক্সড সার তৈরি কিভাবে করব বাড়িতে সেটাই তোমাদের বলবো। নার্সারি থেকে অনেকেই আমরা মিক্সড সার কিনে নিয়ে আসি, অনেক টাকা দাম নেয়, কিন্তু আমরা বাড়িতেও তো তৈরি করতে পারি। তো সম্পূর্ণ অর্গানিকভাবে এই সারটা তৈরি করা হয়েছে। এটা তোমরা ফুল গাছ, ফল গাছ, যে কোনো সবজি গাছে ব্যবহার করতে পারো। আমি এখানে তোমাদের দেখানোর জন্য অল্প পরিমাণে নিয়েছি, কিন্তু তোমরা আমি যে পরিমাণটা বলবো সেই পরিমাণে নেবে। তো দেখো প্রথমে নিয়ে নিয়েছি সর্ষের গুঁড়ো খোল। এটা একদম যেটা ডাস্ট গুঁড়ো সেটা নিইনি, একটু ডেলা আছে, কিন্তু খুব ছোট ছোট ডেলা, কিন্তু তাতে কোনো অসুবিধে নেই, ডিকম্পোজ হয়ে যাবে। এরপরে নেবে তোমরা বাদাম খোল। বাদাম খোল আর সর্ষে খোল গাছের জন্য খুবই প্রয়োজনীয়। শীতকালে সর্ষে খোলের পরিমাণটা আমরা একটু বেশি দিই, কিন্তু গরমকাল বলে ওটা এক কেজিই থাকবে। আর বাদাম খোল আমরা নেব এক কেজি পরিমাণ। এরপরে রয়েছে হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো তিন রকমের বাজারে পাওয়া যায়, একটা বড় কুচি, আর একটা এরকম মিডিয়াম কুচি, আর একটা ডাস্ট। আমি বলবো ডাস্ট তোমরা নিও না, আর যেটা বড় কুচি সেটা নিলে ডিকম্পোজ হতে অনেক সময় লাগবে, তাই মাঝারি মাপের যেটা থাকবে সেটা নেবে। আর এরপরে রয়েছে শিং চাছা। বিভিন্ন যে পশু তাদের শিং থেকে এটা তৈরি হয়, তো এই শিং চাছাটা নেবে তোমরা। এরপরে দেখো আমি নিয়েছি ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টের পরিমাণটা হবে ছয় থেকে সাত কেজি। এখানে আমি অল্প নিয়ে দেখাচ্ছি তোমাদের, কিন্তু তোমরা ছ থেকে সাত কেজি ভার্মি কম্পোস্ট নেবে। ভার্মি কম্পোস্ট বাজারে অনেক রকম পাওয়া যায়, বেশিরভাগ ক্ষেত্রেই কাঠের গুঁড়ো দিয়ে দেয়, কিন্তু ভালো ভার্মি কম্পোস্ট তোমরা কি করে বুঝবে? দেখো ভালো ভার্মি কম্পোস্ট হলে তাতে অবশ্যই কেঁচো পাওয়ার কথা, কিন্তু যেহেতু আমরা দোকান থেকে কিনেই বেশি ব্যবহার করি সেক্ষেত্রে কেঁচো নাও পেতে পারি। কিন্তু তাহলেও আরেকটা উপায় আছে যে ভার্মি কম্পোস্টকে আমরা যদি এভাবে মুঠো করি আর ডেলা হয়ে যায় তাহলে বুঝতে হবে ওই কম্পোস্টটা ভালো।
তারপরে দেখো এখানে আমি নিয়েছি স্টেরামিল, মানে চামড়া সার। তো এটাও তোমরা নেবে এক কেজি পরিমাণ। আর তারপরে নিয়েছি নিম খোল। নিম খোলটা ভালোভাবে দেখো, এখানে নিম গাছের যে কাঠগুলো সেগুলো কিন্তু ভালোই বোঝা যাচ্ছে। নিম খোল ভালো চিনবে কি করে? নিম খোল নিলে নিম খোলের থেকে একটা গন্ধ আসবে। নিম গাছের গায়ে যেমন একটা গন্ধ থাকে, সেরকমই নিম খোল থেকেও হালকা একটা স্মেল তোমরা পাবে। এই নিম খোল তোমরা নেবে সাড়ে সাতশো গ্রাম। এবারে সব কিছুকে ভালোভাবে মেশাতে হবে। অনেকে ভাবে বা অনেকে বলেও যে মিক্সচার তৈরি করতে গেলে বা আমরা যেগুলো মিশিয়ে নিলাম এগুলোতে পোকা হতে পারে, কিন্তু না, পোকা হবে না। যদি তোমার নিমখোলটা ঠিকঠাক তুমি বুঝে কিনতে পারো তাহলে কখনোই পোকা হবে না। এই মিক্সড খাবারটা তিন চার মাস কেন, আমরা এক বছর বা তার বেশি সময়ের জন্য প্রিজার্ভ করতে পারি, তাতেও কোনো সমস্যা হবে না, এক বিন্দু পোকা হবে না। তো আমি তো সব উপকরণকে নিয়ে একবারে মিশিয়ে নিয়েছি, তোমরা কিন্তু এরকম করবে না। আমি যেহেতু অল্প পরিমাণে নিয়েছি তোমাদের দেখানোর জন্য, সেই জন্য আমি একবারে সবটা দেখিয়ে নিয়ে মিশিয়েছি, কিন্তু তোমরা এক একটা করে উপকরণ ঢালবে আর ভালোভাবে মেশাবে, কারণ ভালোভাবে মিক্সড না হলে সার কিন্তু ভালো তৈরি হবে না। তো এখন আমি আরও তিনটে সিক্রেট খাবারের কথা বলবো। এটা যেটা দেখছো এটা একটা হাড়ের টুকরো। হাড় গুঁড়ো যখন আমরা কিনি, যদি ওটা ভালো হাড় গুঁড়ো হয় তাহলে ওরকমই টুকরো পাওয়া যায়, আরও বড় বড় টুকরো অনেক সময় পাওয়া যায়। তো যাই হোক, আমি এখন তিনটে সিক্রেট খাবার দেখাবো যেটা এই মিক্সড খাবারের গুণকে বাড়িয়ে দেবে। এইটা নার্সারি সিক্রেটই বলতে পারো, আমি ওদের থেকেই জানতে পেরেছি। এগুলো সাধারণত কেউ বলতে চায় না, কিন্তু যেহেতু আমি গাছের বিষয়ে সমস্ত খুঁটিনাটি তোমাদের সাথে শেয়ার করি, তাই আমি তোমাদের সিক্রেটটা বলে দিলাম। একটু আগে যেটা মিশালাম সেটা হলো কৃষি জীবন বা জিয়ার দানা বলেই বাজারে বিক্রি হয়। এটা একরকমের অনুখাদ্য। তো এটা কি করে, গাছের যে মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন হয়, আমরা তো অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করি, পাতায় স্প্রে করি, কিন্তু এটা আমরা মাটিতে মিশিয়ে দিচ্ছি যাতে করে এটা ডিকম্পোজ হওয়ার পরে গাছ ভালোভাবে ইনটেক করতে পারে। এবারে যে দ্বিতীয় সিক্রেট খাবারটা আমরা মেশাবো সেটা হলো বায়ো পটাশ। তোমরা দোকানে গিয়ে বায়ো পটাশ বা জৈব পটাশ বললেই ওনারা দিয়ে দেবেন। এটা আমরা যেহেতু এটা পুরোপুরি অর্গানিকভাবে বানাচ্ছি, তাই এখানে জৈব পটাশটাই ব্যবহার করছি। আমরা অন্যান্য যা যা কিছু উপকরণ মিশিয়েছি তাতে পটাশের পরিমাণটা একটু কম ছিল, তাই এখানে বায়ো পটাশ দিয়ে আমরা ব্যালেন্স করলাম। এতে করে অনেক সময় গাছে ফুলের কুড়ি ঝরে যাওয়া, কুড়ি না আসা ইত্যাদি সমস্যা থাকে।
তাই এই সমস্যাটা রোধ করবে এই বায়ো পটাশ। এরপরে আমরা নিয়ে নিয়েছি একটা জৈব রুট পাউডার। তো এটা দোকানে গিয়ে বললেও তোমাদের দিয়ে দেবে। এই রুট পাউডারটা মেশালে কি হবে, গাছের শিকড়ের জন্য এটা খুবই ভালো। গাছের যে ফিডিং রুটগুলো আছে সেই সংখ্যা বাড়িয়ে দেয় আর গাছের শিকড়কে সঞ্চালনে সাহায্য করে, সতেজ রাখে। তো যদি যে কোনো গাছেরই শিকড় যদি ভালো থাকে, তার ফিডিং যদি ভালো হয়, তাহলেই তো সেই গাছটা তরতাজা থাকবে, ফুল বা ফল আসবে, তাই না? তাই এখানে আমরা এটা মিশিয়ে নিলাম। এবারে তোমরা কিন্তু এই সব কিছুকে খুব ভালোভাবে মেশাবে। আমি এর আগেও বলেছি যে আমি যেহেতু অল্প পরিমাণে নিয়েছি আর তোমাদের দেখানোর জন্য, তাই আমি এভাবে মিশিয়েছি। তোমরা এক একটা করে উপকরণ দেবে আর খুব ভালোভাবে মেশাবে। এবার সব কিছু মেশানোর পরে তোমরা এর উপরে জল ছিটিয়ে দেবে। কতটা জল দেবে? যতটা জল দিলে এই সব কিছুকে মেশানোর পরে হাতে একটু দলা দলা মতন হবে, মানে যদি মুঠ করো তাহলে ওটা একটা তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে। একেবারে কাদা করতে হবে না, কিন্তু মোটামুটিভাবে ভেজাতে হবে, কারণ এটা তো এখন ডিকম্পোজ হবে আর এটার থেকে একটা হিট তৈরি হবে, তো সেই জন্য পর্যাপ্ত জলের প্রয়োজন হবে। তাই এখানে জলটা বেশ ভালো মতনই দেবে। এবারে সব কিছু দেওয়ার পরে এটাকে একটা ছায়া জায়গায় রেখে দিতে হবে ঢাকা দিয়ে। অবশ্যই ঢাকা দিয়ে রেখে দেবে সাত দিন বা দশ দিনের জন্য। তারপরে দশ দিন পরে একবার সেখান থেকে নিয়ে এসে রোদে দেবে, রোদে মেলে দিয়ে একদিন রোদ খাওয়াবে, তারপরে ওটাকে আবারও ছায়াযুক্ত জায়গায় ঢেকে রেখে দেবে। এরকমভাবে তিনবার করতে হবে। ততদিনে দেখবে খাবারটা অনেকটাই পচে গেছে। তোমরা যখন ছায়া জায়গার থেকে বের করবে রোদে দেওয়ার জন্য, তখন দেখবে একরকমের সাদা ছত্রাক এর উপরে বাসা বেঁধেছে। ভয় পাওয়ার কিছু নেই, এটা উপকারী ছত্রাক, এটা গাছের খাবারকে পুষ্টিগুণে ভরিয়ে তোলে। তো সেই খাবারটা ভালোভাবে রোদে দিয়ে আবার তোমরা যখন রাখবে, ফাইনালি তিনবার রোদে দেওয়ার পরে তখন তোমরা এটাকে একটা প্লাস্টিকে এভাবে ভরে তারপরে কৌটোতে আটকিয়ে রাখবে, আর সেটা যেন এয়ারটাইট হয়। তাহলেই তোমরা এই সারটা এক বছরেরও বেশি, দেড় বছর, অন্ততপক্ষে দেড় বছর তোমরা এটাকে প্রিজার্ভ করতে পারবে। আর এটা পচে যাওয়ার পরে বা পুরোপুরি তৈরি হয়ে যাওয়ার পরে এই রকমই দেখো ধুলো ধুলো মতো তৈরি হবে, একদম মনে হবে ধুলোর মতো, মাটির মতো। তো তোমরা এটাকে প্রত্যেক মাসে একবার করে গাছে ব্যবহার করতে পারো। আর যদি কোনো গাছে ফলন হচ্ছে, মানে ধরো সবজি গাছে সবজি হচ্ছে বা ফল হচ্ছে, সেই সময় তোমরা পনেরো দিন অন্তর এক মুঠ করে গাছের গোড়ায় দিতে পারো। যেদিন তোমরা মিক্সার ব্যবহার করবে তার আগের দিন গাছের গোড়ায় একটু জল দিয়ে হালকা করে খুশে নেবে। মিক্সার দেওয়ার পরে আর কিন্তু গাছের গোড়া খুশবে না। মিক্স খাবার দিয়ে একটু মিশিয়ে ওপর থেকে অল্প পরিমাণে জল দিয়ে দেবে। এই হলো মিক্স সারের ব্যবহার। এই সার খুবই উপকারী। কেউ যদি মনে করে যে সে গাছে বারবার খাবার দেওয়ার সুযোগ পায় না, তাহলে সে শুধু মিক্স সার দিয়েই গাছ কি করতে পারবে? হ্যাঁ পারবে, অবশ্যই পারবে, কারণ মিক্সড খাবারে সব কিছু দেওয়া থাকে। তাই এই খাবার একাই যথেষ্ট গাছের গ্রোথ আনতে, তার ফুল ফল আনতে, ফলনের বৃদ্ধি করতে একাই সমর্থ। তাই যারা আমরা বাগান করি তাদের কাছে মিক্সড সারের গুরুত্ব অনেক। তাই যারা তৈরি করোনি এখনও, করে ফেলো, কোনো সমস্যা নেই। অনেকের মনে প্রশ্ন থাকবে, এটা তৈরি করেই কি আমরা ব্যবহার করতে পারি? হ্যাঁ পারো, কিন্তু সেক্ষেত্রে এক মুঠের কম ব্যবহার করবে, কারণ এটা তৈরি করার পর যখন আমরা জল দিয়ে রাখি এর থেকে একটা হিট জেনারেট হয়, তো সেই কারণের জন্য এটা এক মুঠের কম পরিমাণে ব্যবহার করবে। মিক্সার তো তৈরি করা হলো। তোমাদের কেমন লাগলো আজকের মিক্সচার প্রিপারেশনের ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আমার জানা সবটুকু আমি তোমাদের সাথে শেয়ার করব। যারা নতুন নতুন বাগান করছে তাদেরকে অবশ্যই উৎসাহিত করো, আর তাদের সাথেও এই ভিডিওগুলো শেয়ার করে দিও। রোজ যা বলি সেই মেসেজই আবার তোমাদের জন্য। গাছ ভালোবাসো, নিজেদের সুরক্ষিত রাখো। আসি, ভালো থেকো।